ম্যাসেঞ্জারের সময় না দিয়ে আমরা আমাদের আইডিতে সময় দিই, তাহলে কিন্তু আমাদেরই লাভ হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি কিন্তু প্রতিদিনই কিছু না কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি এবং কিছু মানে যেন জানতে পারেন এবং শিখতে পারেন সেই সম্বন্ধে কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে আমি মানে সে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে মানে মেসেঞ্জারে আমরা অনেকে আসলে ফোন দিয়ে থাকি, যারা আমরা আসলে অনেকে ভিডিও আমাদের ভালো লাগে, অনেকের ভিডিও ভালো লাগে, অনেকের ছবি ভালো লাগে, অনেক অনেক কিছু ভালো লাগে। এটা ভেবেই আমরা কি করি, মেসেঞ্জারে অনেক মানে ফোন দিতে থাকি, সারাদিন ভরে ফোন দিতে থাকি। যদি ফোন না ধরি তাহলে কিন্তু আমরা মানে চেষ্টা করেই যাই, করেই যাই এবং সময় নষ্টই করতে থাকি, ঠিক আছে? সারাদিন ভোর আমরা সেই একটা আইডিতে যেন একটা ভাইয়া আপুর সাথে কথা বলার জন্য কিন্তু আমরা ফোন দিতেই থাকি। তো এই সময়টুকু নষ্ট না করে আমরা কিন্তু আমাদের নিজের আইডিতে সময়টা ব্যয় করতে পারি, তাহলে কিন্তু আমাদেরই মানে লাভ হবে। তো যাই হোক বন্ধুরা, আমি এটাই বলতে চাচ্ছি যে আপনারা আসলে যারা মেসেঞ্জারে ফোন করেন মানে কথা বলার জন্য, এই সমস্ত কাজ না করে কিন্তু আমরা কি করতে পারি, আমাদের নিজের আইডির দিকে বেশি খেয়াল রাখতে পারি এবং নিজের আইডির দিকে মানে একটু সময় দিতে পারি, যেন আমাদের আসলে যারা কন্টেন্ট মনিটাইজেশন আমরা পেয়ে গেছি এবং যারা আমরা পাইনি, আমি দুজনের কথাই বলছি যে মানে আমরা কিন্তু যদি নিজের আইডিটা যদি একটু ফলো করি এবং একটু সময় দিই, অন্যের ভিডিও বেশি বেশি করে দেখি, তাহলে কিন্তু আমরা কিন্তু যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইনি তারা কিন্তু আমরা অবশ্যই পেয়ে যাব। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি তারা কিন্তু আমরা ডলারটা আর্ন করতে পারবো, ঠিক আছে? তো আমরা কেন মেসেঞ্জারে সময় নষ্ট করব? মেসেঞ্জার সময় নষ্ট না করে কিন্তু আমরা নিজের আইডিতে আমরা সময়টা ব্যয় করতে পারি। তো যাই হোক, আমি আসলে আমার বন্ধুরা অন্য মানে ভুল বুঝবেন না, আমি কিন্তু ভালোর জন্যই আমি বলছি। আবার অনেকে বলবেন না যে আপুকে মেসেঞ্জারে ফোন দেই বলে মনে হয় আপু এই ভিডিওটা করেছে, কিন্তু তা কিন্তু নয় বন্ধুরা আমার। আমি কিন্তু সেইভাবেই মানে ওটা ভেবে কিন্তু ভিডিওটা করিনি। আমি সবার কথা চিন্তা করে এবং সবার ভালোর জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি যে আমরা আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি আমরা কিন্তু বেশিরভাগ সময় লাইভে আসি, ঠিক আছে? লাইভে এসে কিন্তু, কারণ কেন লাইভে আসি, আমরা কিন্তু আপনাদের জন্যই লাইভে আসি, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভিডিও ভালোবাসেন, আপনাদের জন্যই আমরা লাইভ করি, ঠিক আছে? তখন লাইভে কিন্তু আপনারা অবশ্যই আমাদের সামনে আসতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন, আমাদের সাথে গল্প আড্ডা দিতে পারেন, ঠিক আছে? কিন্তু মেসেঞ্জারে ফোন করে নিজের সময়টা ব্যয় করেন না বন্ধুরা আমার। কারণ আপনারা যদি যেটুক সময় মেসেঞ্জারে কথা বলবে সেটুক সময় যদি আপনি নিজের আইডিতে আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনারই লাভ হবে এবং আপনারই মানে ডলারটা আর্ন হবে, ঠিক আছে? কারণ অযথাই আমরা মেসেঞ্জারে ফোন করে মেসেঞ্জারের সময় ব্যয় কেন করব, ঠিক আছে? আমাদের যেখানে একটু মানে লাভ হবে আমরা সেখানেই কিন্তু যাব, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে মানে নিজের লাভটা কোথায় আছে, নিজের ভালোটা কিভাবে হবে সেদিকে আমরা খেয়াল করব, ঠিক আছে? নিজের ভালো আগে সবচাইতে আগে দেখতে হবে, তারপরে না অন্য মানে অন্যের ভালো বুঝতে হবে, তাই না? তো আমরা নিজের ভালোটা আগে বুঝবো, তারপরে অন্যের ভালোর দিকে আমরা চেষ্টা করব যে অন্য কীভাবে ভালো থাকতে পারে, ঠিক আছে? তো এটাই আসলে নিয়ম আমি যেটা মনে করি। তো যাই হোক, আমাদের ফেসবুকে কিন্তু একটা সুন্দর একটা নিয়ম আছে যে অন্যেরকে যদি আপনি ফলো করেন, অন্যের ভিডিও, অন্যের আইডিতে যেয়ে যদি আপনি লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে কিন্তু আপনারই নিজেরই লাভ হবে, ঠিক আছে? তো অন্যের দিকে যদি আপনি খেয়াল না করেন তাহলে নিজের কিছুই হবে না, কোনো কিছুই আর্ন হবে না। তো আমি আজকে এটাই বোঝাতে চেয়েছি বন্ধুরা আমার। আপনারা কিন্তু আমার এই ভিডিওটার মাধ্যমে কোনো ভুল বুঝবেন না, কারণ আমি আপনাদের ভালোর জন্যই কিন্তু এই ভিডিওটা তৈরি করেছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মেসেঞ্জারে ফোন না করে নিজের আইডির দিকে একটু খেয়াল করুন, নিজের আইডির দিকে একটু সময় দিন, তাহলে আপনারই লাভ হবে। আমি তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।